আচ্ছা অত কথা বাদ, কাল কাতিলা মাতিলা নামাই দিব, তোমরা তুমি আলাদা করেন দেখে তোমার বউ।
কে যাবে তোমার দাদি?
হ্যালো, কালকে কি তুই একটা বাসায়? হ্যাঁ, কি কাম?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহ অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা শুরু করলাম। হলো গা, এই যে কাকা আসছে, কাকারে নিয়ে আই. তো কাকারে নিয়ে হলো গা যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো। তো আপনারা তো সবাই জানেন বাড়িতে তো ঝাই ঝামেলা চলতেছে, আর এটা প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, কারোটায় কম কারোটায় বেশি। আহ জানি না আমাদেরটা কতটুকু হইতেছে, আর সেটা আমার কাছে কম হলেও এটা আমার কাছে অনেক বেশি, কারণ আমার এত ঝগড়া ঝামেলা ঝাই যেত পছন্দ হয় না। তো চিন্তা করলাম ছোট কাকারে ছোট কাকা পাঠাইছে, আর আপনারা তো দেখছেন আপনার ভাবিকে নিয়ে আসছি। কালকে তো আমার বউ বলছে যে কি কারণে সে তার বাবার বাড়িতে গেছে, আর সেটাই আমি মারে বললাম যে বউ বললো গা তুমি জেদ করে গেছে, জানি তুমি বাড়িতে আসো। তো মায় বললো যে আমার জেদ করে যাক কি লিখা যাক এটা আমার দেখে লাভ নাই। আচ্ছা আমি মা তোমার দুটো কথা দিই, অন্যায় হলে মাফ করে দিই, মানে তুমি যেন আমার আলাদা পাবে এর কারণটা কি, কি দোষ কি আমার দূরে? আমার
কোনো দোষ নেই, আমার কোনো দোষের দরকারও নেই।
মানুষ একটা দোষ থাকে না কাকা,
আমি দুটো পোলা, দুই পোলার এক পোলার লোক আমি খাবো না। আমি বাবুরও ফোন করবো, ফোন করে করে দিব আমি খাবো না, আমাকে আমি আলাদা করবো।
না মানে মানুষের একটা দোষ থাকে না। এই কাকা
ঘরের মধ্যে যা আছে আমার কোনো কিচ্ছু লাগবে না, তোমরা নিয়ে যাও, সমস্যা নেই।
ঠিক আছে, আপনি একটা কথা বলবেন, আমি একটা আমি একটা অন্যায় করছি, ঠিক আছে,
আমার পোলার দরকার নেই, মায়ের দরকার নেই। আমি কিন্তু কামাই করি, কামাই করে আমি খাইতে পারি। আমি এবার কামাই করে না খাইতে পারবো, তুমি তোরা আমার খাও।
হ্যাঁ কামাই করে খাইতে পারবো এটা ঠিক আছে, শরীরে শক্তি আছে, কামাই করে খাইতেছো, ওটা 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 নিয়ে কোনো সমস্যা নেই,
অথচ না খাইতে পারবো খাও। আর তোমাকে যদি না হয়, না হয় ভালো মন্দ কোনো সুবিধা অসুবিধা হয়, আমি যতটুকু পারি করবো।
ঠিক আছে, আমি সবই তোমাকে মানলাম।
নীতি যাই ঝামেলা দরকার নেই, একদিন যাই ঝামেলা করুন, ঝামেলা শেষ।
তো একদিন তুমি আমার
তোমার মা ভালো না, বুঝছো? তোমার মা এলো খারাপ, বউগুলোকে মিলা খাইতে পারবো না।
হম
তো ওই আমার আমার বউ নোংরা হয়ে থাকবো, ওই যে ভিডিও তো তো সব মানুষই কয় বিলালের বউ নোংরা, বিছানা বিছানা কাম জানে না, গুছায় না, এটা নিয়ে তো আমার লাগার বেশি লাগে।
এটা আমার মানুষ
আমি তো নোংরা আবর্জনা হয়ে থাকবো, ওই ঠিক মতন রানবো না, ঠিক মতন খাইবো না, ঠিক মতন পোলা গা গোসল করাইবো না, এ নিয়ে লাগবো।
শয়তান দেওয়ার লাগে, আর মানুষকে একটা
তাহলে কি লিগা লাগে? তো দুই কথা কইলে হার কাছে ভালো লাগবে না।
আমার
আমার করার দরকার, আমি সামনে থাকবো না, কমবো না, ঝামেলা শেষ।
সামনে থাকবো না।
সামনে থাকতে গেলে আমি দুই কথা কমবো, তোমার বোর কাছে ভালো লাগবো না, তোমার কাছে ভালো লাগবো না, একদিন দুই দিন তিন দিন, একদিন তোমার কাছেও খারাপ লাগবো কি?
না আমি তো এতদিন আমি আজকে দশ বছর বিয়ে করছি, তা তো তোমাকে পছন্দ মতো বিয়ে করছি, আমার পছন্দ মতো,
হ্যাঁ করছো, ভালো করছো।
তাহলে আমার পছন্দ মতো আমি বিয়ে করছি তো।
সারাদিন কি সারাদিন বাদ মারে লইয়া খাইতে হবে, কোনো কথা আছে?
না আমার আমার আমার
খাও, খাইয়ে দেহ, দুই চার ছয় মাস, দুই চার মাস খাইয়ে দেহ।
তখন সর্বোপরি কথা হলো কোনটা হলো এখানে তোমার তুমি হইছো মা আর না হইছে বউ, তোমারও ছাড়তে পারবো না, না হলো না হলো না হলো ছাড়তে পারবো না, কথা বলি আর আর হলো বেকারি দরকার।
হম আমার কে ছাড়া লাগবে না, আমি ছেড়ে দিই।
আর ভুল কতটুকু করছে না করছে, করলেও করছে না করলেও করছে, তোমার কোনো ভুল নাই, ভুল হলো ওর, ভুল হলো ওর ভুল, ঠিক আছে?
হ্যাঁ এটা কও।
মানে এইবারের মতো মাফ করে দাও, ঠিক আছে? সামনেটা পরবর্তী যেতে দেবে।
তুই বহুত হয়েছি, বহুত হয়েছি, ঝামেলার দরকার নেই।
আর কইছো আমি তো আর আসিনি কখন, ঠিক আছে? মাইজে ভাই আসিল, আমি কখন আসিনি।
একটা সংসারে তাই তো ফুল, তাই তো ফুল লাগে।
অনেক মাইজে ভাই নাই, বিলাল আমারে ডাকাইছে, বিলাল আমারে ডাকাইছে, আমি আইছি, ঠিক আছে?
আমি কি করছি? গেছে গা, গেছে গা বাপের বাড়িতে, গেছে গা বাপের বাড়িতে, তেরো বাড়ি দুটো লাগবো।
এইবার এইবারের মতো
আমি তুই কথা কইমু, তুই কথা কইমু, আগে তো কিছু কয় নাই।
আর কথা হলো না। হজ দশ বছর ধরে বিয়া করছো, মাইজে ছিল, মাইজে কতটুকু কি করছে না করছে আমরা কোনোদিন শুনিও নেই, জানিও নাই।
আর আর মুখে তর্ক করে, মুখে মুখে কথা কয়,
আর মাইজে বেঁচে গেলে নাই, বিলাল দেখালে আমার টাকাইয়া ফোন করে আনছে, ঠিক আছে?
আমার তর্ক দরকার নেই।
এইবারের মতো অগো মাফ করে দাও, ঠিক আছে? এই না হার তোমার শাশুড়ির কাছে মাপ চাও।
মার চল মা তো উঠে
এই বিলাল মাপ চা।
উম, না আমার যদি অন্যায় থাকে হ্যাঁ আমি তো মাপ চাবো।
অন্যায় ছেলের কোনো অন্যায় নাই, আমি কই মায়ের কোনো অন্যায় নাই, ছেলে অন্যায় না করলো ছেলের
না আমার কথা হলো কি জানেন, না এটা ঠিক আছে, এটা আমি মানি, এটা আমি মানি, ঠিক আছে। কিন্তু এই যে দেখেন আমি একজন একজন একলা ছিলাম, ঠিক আছে, একদিনকে শুধু ওই মাংস রাঁধছিল, কিন্তু আধা কেজি আই নিজেই নিয়ে গেছে সবাই না, ঠিক আছে। আমার লেগে দুই তিন তিন কেজি মাংস বাড়িতে রেখে গেছে, ঠিক আছে।
ঠিকই
মানে আমার এত কষ্ট লাগছে, আমি কোনো সপ্তাহে প্রত্যেক সপ্তাহে গরু গোসলা ভাত খাই না। আসে নাই, ঠিক আছে,
কি করবো? মাংস আনছি, তুই তো একলা মানুষ খাইবো, দুই তিন তোমরা রেখে আমি যা লয়ে গেছি, আমি কি একলা খাইছি না?
ঠিক আছে, বউ নাই, ঠিক আছে, মানে সারাফা শারিফা তো ওই আমার লগে আছে, ঠিক আছে।
আমার কত মানুষ
ওই মানে অগো দুইজনে যে আমি কেমনে রাখছি একমাত্র আল্লাহ জানে আর আমি জানি।
আমার বড় ছিল না, ভালো মন্দ বোঝে না।
মোবাইল দিয়া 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 রাখতেছে, খালি টাইম মতন অনুযায়ী আমি হয়তো একটু ভিডিও করছি।
আমার কার লিগা বেশি মায়া লাগে সারা পর? আমর লিগা না তাদের লিগা? হ্যাঁ জোরে কও।
জানি না।
আ এটা আবার কেমন কথা জানি না, বলো।
ও
তাই তো যামু গা, তোমরা কি একলা থাকতে পারবা আমার লগে?
কোথায় বাবা?
বাসা ছেড়ে যাম গা, আমি মেডিকেলে যাম গা, মেডিকেলে থাকো, মেডিকেলে খামু, বাসা আমু না।
বাসায় না
না, তুমি কাকে বেশি ভালোবাসো?
বাসায় বাসায় এলে লাভ কি আমরা দাম
তোমরা যাইবে, তোমরাও যেতে পারবা না, গেট আটকে রেখে দিন মেডিকেলে।
বুঝলেন কাকা, আমার আমার কথা হলো যে অন্যায় যেটা সেটা তো আমার কইবেন,
চুপ।
ঠিক আছে? আমার তো আমি আমি হ্যাঁ নাহার অন্যায় করছে এটা আমি মানি, যে ওই যে মিলন আইছে না মানে মন্ত্রণালয়েরা
আর ওটা কথা না, ওই একজন মেজবান আইলে হ্যাঁ অসুস্থ হয়ে যায়, অসুস্থতা বাদ ধরে। আমার হলো নাইট ডিউটি, আমি নাইট ডিউটি করেছি সারা দিয়ে সারা রাত নাইট করে আর সকালে এমনও পাইনি যে রান্ধি। এরপর যতটুকু পারছি করছি না, সাত দিন মা হমে না করছে, আরে পরে হ্যাঁ কর্তা নাই বিছনায় পড়ে গেছে। ও মারে ও বাবারে হ্যান রে ত্যান রে, আর মাথা খেয়ে নেয়, আর পাও খেয়ে নেয়, আর পা হাত চাপায়, আর পাও চাপায়, তাহাও দিস ওষুধ কিনে খাইতে নেই, হ্যাঁ দেয় না। অত টাকা দিয়েছে, টাকা দেয় না, আমি তো দুশো টাকা কিনে দিচ্ছি। আচ্ছা অত কথা বাদ, কাল কাতিলা পাতিলা নামাই দিব, তোমরা তুমি আলাদা রান্না দেখে তোমার বললে আমি বাসায় আইলে আমার আমি এই দুধ এক ফসলের ভাত আমি রান্না খাইয়া দেবো, লাগে লই নিব। আমি একদিন একদিন দুবার রান্না দেবো, পাঁচ দিন মেডিকেলে খাই, মেডিকেলে খাই না মানে তার নেই, যতদিন খাইতে খাই, আর তোমরা ততদিন খাইতে পারে খাও, বা না নিলে বাজো না বাজো। তারপর আমার ছোট পোলারও ফোন দিব, ছোট পোলা আহুক, আর তোমার যা যা লাগে কালকে আমি নামাইয়া লাগে দিয়ে দিন, আমার তোমরা তুমি নামাই দিন,
এইবারের মতো কি ক্ষমা করবো না? আমি দেখে লাগছি।
কোনো ক্ষমা কমা নেই, আগরে এরা আলাদা
হ্যাঁ, আর দেহা ওইবারের মতো ক্ষমা করে দাও।
দরকার নাই। বহুত করছি, দু একজনে গেছে হ্যাঁ বলে হ্যাঁ ও হ্যাঁ ও হ্যাঁ বলে হ্যাঁ, আমার আল্লাহ আছে আর আমি আছি।
ক্ষমা না করলে কি
দেই বাবু ডাকাও, লোকাল তার এক লাখ এখন না,
আচ্ছা আমি বাবুর ফোন দিই, আর আইতে কই
ঠিক আছে সবাই আইব তারপর।
না আইতে কই,
হ্যাঁ বাবুরও ফোন দিয়া দিতে।
হ্যাঁ তো কি করি।
বাবুকে আমার বাবাকে আজকে এগো।
কে জানে তোমার দাদি?
হ্যালো, কালকে কি তুই আইতে তুই বাসায়? হ্যাঁ কি কাম? এ আয়, তুই তো আলাদা হয়েছিস, তোর বাইরে আলাদা করে দেবো, আমি একলা থাকুন, দাদা আছে সবার তিন ভাই বোনেরা ভাগ করে দিয়ে দিবি, তোমার যদি নিলে নিবা, না নিলে তোমার বাইরে দিয়ে দাও তো দিয়ে দাও, সমস্যা নেই। যা আছে ওরাই থাকতে হবে, অটো লিয়ে আর বলিয়া আর ভয় বলে করে লিয়ে ওই আলাদা খাবি। হ্যাঁ আমার মাথা মতো এমনি গরম, তো জানো আমার মাথা মরে,
বাবাকে আজকে আইতে বলতেছে। হ্যাঁ।
আমার মা এখন তখন মাথাটা গরম বেশি, আমার মাথা ঠান্ডা। কালকে আবি না আবি এটা তো নাই, তাহলে নাই।
যাই হোক, হম কথা বলুক, হ্যাঁ কথা বলতে বলুক।
নাই তাহলে না আমাকে আমি দিয়ে দিব।
তো আপনাদের মাঝে আমি অনেক কথাই বললাম, আমার কথা যদি ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা রাখ।
আর এই কথাটি আমি আপনাদের মাঝে শেয়ার করতাম না, চিন্তা করলাম যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের জানা উচিত। এখানে হয়তো বলতে পারেন যে অন্যায়টা কার আছে, যে আমার যতটুকু অন্যায় আছে সেটা আমি কাকাকে বলছি, আর
তুই আমার এবার দেখছিস কেমন গরম হয়ে গেছে, এটা তখন চাপ হচ্ছে, এবার পুরাটা চাপ হয়ে বুঝছে, গেছে না
কাকাও বলছে, যা করতে করবে এটা আপনাদের মাঝে শুনে নেই।
পুরো চাপ হবে চাপ দিতে গেল আমার আমার চাপ দে, আমার চাপ দে, আমাকে দে।
শেষ ফিনিশিং বাবুর আশায় রয়েছি, তো দেখি বাবু আসে না না আসে সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো। আর যে কদিন না আসে কদিন দেখি উনি কালকে আমারে কি কি দেয়, যা যা দিব ওটা আমি আপনাদের মাঝে আগামীকাল ইনশাল্লাহ, যেটা আমাকে চাচা আলাদা খাইতে বলছে খাই। তো সাথে থাকুন, দেখতেই থাকুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সারা পাঁচ শাড়ি ফাঁকি নিয়ে যদি ভালো থাকতে পারি সবাই দোয়া করবেন। সংসারের বাজার, তেল, তারপরে এক কেজি করলা এক পা, আর শাক আনছি এক আটি, এই যে দেখেন।
এমন কিছু দিয়েছে খোলাই
আর করলাটা কিদা পাক করা হইব?
ঢাকা শাক।
হুম, কিন্তু ডাঁটা শাক ছোটটি ভাল লাগে, এখন এটা আনছে আল্লাহ জানে কেমন লাগে। এক আটি ছোট পাইছি,
ঢাকা শাক আমার ভালোই লাগে না।
আর আরেক আটি এই যে দেখেন কত বড় বড় শাক, এ ভাল লাগবো না আল্লাহ জানে। তো এই মেল ঘটনা, এটা হলো ডাঁটা শাক। আর এখানে করলা কি দা কি পাক করবা, শাক তো ভাজি হইব।
এত করলাম, এত বড় বড় কেন?
কই করলা বড় বড় করলা বড় তরকারি হইব, এই কারণে এরকম নিয়ে আনছে, যেটা যেই কাজে লাগে।
এতগুলা কি তরকারি?
পরের তিনটা বাজি হইব আজকে, একদিনে একদিনে লেগে কেন?
দুইটাই সবুজ,
হুম,
সবুজ কালার।
এই দুইটা যেন ওই বেড়াই দিছে হাত দিয়ে, এই কারণে দুটোটা সবুজ আর নিচে।
না, কইছিল সবুজ, এটা সবুজ।
হ্যাঁ, এটা কি কি দা পাক করা হইব?
চাপিলা মাছ দিয়ে ঝোল, আলু দিয়ে চাপিলা মাছ দিয়ে।
মার মতন জানি রান্না হয়, আবার জানি উল্টা পুল্টা কোনো রান্না না হয় জায়গায়। কারণ তো মায় নাই যেন কইবা যেন মায়ের দা রান দেয়, মায়ের দা রান দেয়, হ্যাঁ মায়ের রান্দার লেগে বয়ে থাকে না।
চেষ্টা করবো, বাকিটা আল্লাহর কাছে।
তো যাই হোক, সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর কেমন হয়েছে ভিডিওটা এটাও লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো মোটামুটি অনেক কথাই বললাম, যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখেন চুলকাইতেছে শরীর, মোবাইল দেখতেছো? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাই।
ভাই কয় নিম পাতা দিয়া ই করতে লেগে বাবু মা
আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
দিয়া গোসল করে।